আজকে হচ্ছে independence day.
Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো তোমাদের সবাইকে Happy independence day. তো তোমরা কি করছো না করছো আজকে কমেন্ট করে জানিও। আমি তো কিছুই করছি না, আমি তো ঘরেই থাকবো সারাদিন। আর এদিকে হাজব্যান্ডকে দেখাচ্ছি, হাজব্যান্ড পুরো রেডি হয়ে গেছে।
হুম, দেখাও।
একটু দূরে যাও, এই পাশে যাও, এই পাশে, ওই হ্যাঁ পর্দাটা এখানে, এই যে।
Happy independence day.
তো দেখে নাও হাজব্যান্ডের লুকটা, এই যে এটা পরেছে। আর একবারে অফিস করেই আসবে, এখন ওই যে প্রোগ্রাম, তার জন্য এটা পরেছে। আর এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে সব, মানে এই যে জামা প্যান্ট সবই নিয়েছে, জুতো বের করেছে, এটা মনে হয় এটা দিয়ে পরবে। আর অফিসেরটা ওই যে বের করছে, ওটা প্যাকেটের মধ্যে ভরে নিয়ে যাবে। তো ওই যে উনি এখন বেরোবে, তারপর সারাদিন আমি কি করব জানি না। উনি তো সেই একবারে অনেক রাত্রে আসবে। কটা বাজবে? এগারোটা সাড়ে এগারোটা তো বাজবেই। এদিকে তাকাও, এদিকে তাকাও, এগারোটা সাড়ে এগারোটা তো বাজবেই না।
হুম হুম
তো আমি জানি না কি দেখাবো কি না করবো।
কবার দেখা বেবি।
সক্স লিয়া
হুম,
কি করবো না করবো আমি জানি না কিছু। তাই উনি রেডি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম স্টার্ট করি, তাই স্টার্ট করলাম।
দাও আমার ব্যাগটা দাও।
ব্যাগ দেবো,
হুম,
আর ওয়ালেটটা কে নেবে?
নিচ্ছি।
ওয়ালেটটা, মোবাইলটা, চাবিটা, হেলমেট কোনটা নেবে? আর কি নেবে? এটা বাইরে গিয়ে বড় হবে।
পেন পেন।
পেন,
হ্যাঁ।
ফোন, ফোন লাগবে না? ফোনটা ব্যাগের মধ্যে নিয়ে নাও।
হুম, ফোন और पर्स दोनों बैग में।
হ্যাঁ, ওটা বাইকে বসলে আবার যেন না পড়ে যায়, ব্যাগের মধ্যে ভরে রাখো।
হুম,
আসবে না আজকে, এখন এটা পড়ে যাবে এটার সঙ্গে লোফারটা। না,
आह, बड़ा दिनों बाद ये जूता पहना, कंफर्टेबल जूता ये पूरा।
হুম,
गाड़ी चाबी
হেলমেট
दोनों।
এই ব্যাগটার নিচে বলে এখন আর ভালো লাগছে না।
हम्म, नया बैग खरीद के देना मैं इसको।
আমি বললাম ব্যাগটা এটার সঙ্গে ভালো লাগছে না, এই ব্যাগটা ভালো লাগছে না সেটা বলে নে, বেশি বেশি শোনে। বাই।
ওই বাড়ির ছাদটা, ওই জবা ফুল গাছটা কত জবা ফুল ফুটেছে। আর এই গাছটা ফুল তোলা মনে হয়ে গেছে, সাদা ফুল প্রচণ্ড মানে পরিমাণে এখানে সাদা ফুল ফোটে। আর এই যে হাজব্যান্ড বেরিয়ে গেছে এখানে, কারণ মাটিতে লাগানো তো, মাটিতে লাগানো একটা গাছের আলাদাই পুষ্টি পায়। আর আমাদের যে টবে লাগানো থাকে ওটার মধ্যে না মাটি ভালো, না বাড়ে গাছ, না ফুল হয় ভালো মতন। তো চারিপাশে তোমরা দেখে দিও, ওই দেখো পতাকা টানিয়েছে এখানে। আর হুম বাই। তো হাজব্যান্ড যে বেরোলো, আর আমি দেখি কি করি। আর একা একা থাকলে না রান্না বান্না কিছুই ভালো লাগে না, একার জন্য কিছু করতে, সেটা সব থেকে বড় প্রবলেম। আজকে অনেক দিন পর ছাতুর শরবত খাচ্ছি, তাও আবার ব্যালকনিতে দাঁড়িয়ে, কারণ এমনিতে তো টাইম পাই না সকালবেলার দিকে, আর ছুটির দিন একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো আজকে যদি আজকে যখন টাইম পেয়েছি, তো আজকে তো এখানে দাঁড়িয়েই বাইরেটা দেখবো, সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো, আর তার সঙ্গে ছাতুর শরবত খাবো। আর দুপুরবেলা দেখি কি রান্না করি, যাই রান্না করি একবারে রাতের জন্য রান্না করে রাখবো। আর জিজ্ঞাসা করবো বা রাত্রে আবার খাবে নাকি না খাবে, ওইখান থেকে খাওয়া দাওয়া করে আসবে নাকি, সেই হিসাবে রান্না করব। তো আমি এখন এটা এনজয় করি বাইরের প্রকৃতি দেখে। আর সব জায়গায়, অনেক জায়গায় অনেক বাড়িতে এই পতাকা লাগিয়েছে। তো আজকে ছাতু শরবত এটা খেয়ে, আর সেদিন যেই বেডশিটটা অর্ডার করেছি ভাবছি আজকে ওটা চেঞ্জ করব, দেখি আগে এটা খেয়ে নিই তারপরে। তো এই নতুন বেডশিটটা বিছালাম, কেমন লাগছে জানিও। এত মানে এটা কিন্তু সিঙ্গেল ছিল, তাও এই সাইড দিয়ে একটু গুজতে হয়েছে, তো জানিও কেমন লাগ। পুরো ঘেমে টেমে আসতে হয়েছে, বললাম না গরম এখন কদিন ধরে একটু গরম। তো যে কোলবালিশটা দেখতে পাচ্ছ এখানে রেখেছি চেয়ারে, কোলবালিশের কভার ছিল না, কোলবালিশের কভার না এরকম ছোটোটায় পাওয়া যায় না, যদি বড় বেডশিট কেনা যায় তাহলে ওটার মধ্যে থাকে। আর এইটার ছোটোটা কিনেও সাইড দিয়ে অতটা গুজতে হচ্ছে, বড়োটা কিনলে তো তাহলে কতটা গুজতে হবে, তার জন্য বড় বেডশিট আমি বেশি একটা কিনি না, ওই সাইডে তো অর্ধেক গুজতে হয় তার জন্য। তো এটা আলাদা আলাদা কিনি, এইরকমই আছে। তো কেমন লাগছে জানি। আর কি রান্না করছি আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন। তো ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, তো এই যে দিয়ে যাচ্ছে, ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে, ব্যাগটা ঝোলানো দেখতে পাচ্ছ? তো আমি এখন গিয়ে নিয়ে আসি আর তোমাদের দেখাই আমি কি অর্ডার করেছিলাম। এই যে নিয়ে আসলাম আমি, তো তোমাদের দেখিয়ে দিই কি অর্ডার করেছি।
শ্যাম্পু অর্ডার করেছি বায়োটিকের। আমি এই শ্যাম্পুটাই সবসময় ইউজ করি। এই শ্যাম্পুটি আমার মানে হয়ে গেছে, আমার পাঁচ ছয় বছরের বেশি হয়েছে এই শ্যাম্পুটা ইউজ করতে করতে, তো অভ্যাস হয়ে গেছে এখন। আর এই শ্যাম্পুটা স্যুটও করে ভালো, আর আয়ুর্বেদিক, তার জন্য তো এই শ্যাম্পুটা তোমরাও যাদের একটু ড্যান্ড্রফ বেশি তারা ইউজ করতে পারো। আমার তো আমার ড্যান্ড্রফ অনেক বেশি হয়, তার জন্য আমি বারো মাসে সবসময় এই শ্যাম্পুটা ইউজ করি। মাঝে চেষ্টা করেছিলাম অন্য একটা শ্যাম্পু ইউজ করার জন্য, কিন্তু ওইটা একটুও শ্যুট করেনি। ট্রেসমির ওইটা ইউ মানে এনেছিলাম একটা, তারপর ওইটা শ্যুট করেনি, ওইটা হাজব্যান্ডই পুরো শেষ করে দিয়েছে। ওইটা তো আমার একদিন মেখেছে, একদিনেই একটুও শ্যুট করেনি, তার জন্য এটাই আবার অর্ডার করেছি, এটাই তো তোমাদের দেখালাম। আজকে রান্না করব সয়াবিন, আর এখানে চালটা ভিজিয়ে রাখলাম। আর একবার আর দেখি এর সঙ্গে একটা ভাজা ভাজাতে কিছু করবো, কিন্তু কী ভাজা করবো সেটা ভেবে পাচ্ছি না। তো আগে একটু এটা ভিজুক, ভিজতে ভিজতে ততক্ষণ ভেবে নি, তারপর একবার রান্না বান্না করে তোমাদের দেখাবো। তো আমার পুজো করা হয়ে গেছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম পুজো করা হয়ে গেছে। আর আজকেও গোলাপ ফুল দিয়েই পুজো করেছি। তো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এটা তো ভাত, এই যে করেছি হচ্ছে ভেন্ডি ভাজা আর সয়াবিন, যেহেতু আজকে নিরামিষ তার জন্য সয়াবিন আর ভেন্ডি ভাজা। কেমন হয়েছে সয়াবিনটা জানিও। আর কাঁচা লঙ্কাটা আমি দিতে ভুলে গেছিলাম, এটা ওইটা ভাজার মধ্যে দিইনি, এটা কাঁচাই ওরকম করে রেখেছি এখানে, তার জন্য কালারটা ওরকম লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আমি রেডি হয়েছিলাম বাজারে যাওয়ার জন্য, আর বৃষ্টি শুরু। আর আজকে আমার দেওর আর যায় আসার কথা ছিল, ফোন করেছিল, কিন্তু আসেনি বৃষ্টির জন্য। বলেছিল পাঁচটা ছটার সময় আসবে, তো আমি অপেক্ষা করতে করতে এতটা টাইম হয়ে গেছে, আটটা বেজেছে। তা ফোন করলো যে আসবে না, বৃষ্টি হচ্ছে এখানে। আমাদের এখানে এই যে দু মিনিট আগে শুরু হলো। তারপরে আমার বোন ফোন করেছিল, বললো যে ও আসবে, ওরও ছুটি আজকে, ওদেরও অফিসও ছুটি, তো ওদেরটা ক্যান্সেল হয়ে গেছে, পায়েল ওরা এসে গেছে নিচে। তো আসুক, আবার একটু ওরা ওদের সঙ্গেই বাজার যাবো, একটু আসবে কফি টফি খাবে তারপরে। আর আজকে আমি দরজা খুলে দাঁড়িয়ে আছি, কলিং বেল যেন না বাজাতে পারে, না হলে ওরা একদম বাজিয়েই করে দেয়। কলিং বেল যেন না বাজাস তার জন্য দাঁড়িয়ে আছি গেট খুলে। ওই চলে বৃষ্টি হচ্ছে তো ধীরে ধীরে, ভিজে গেছিস তো? ও আসো। এই যে পায়েলের ব্ল্যাক কফি আর গুড্ডুর হচ্ছে নর্মাল কফি, ওদের চা কফি। তারপরে আমরা যাব একটু আমাদের এখানে মার্কেটে, তাই তো ভাই?
আমরা এখন চলে এসেছি মার্কেটে, আর রাখিতে রাখি তোমাদের একটু রাখিও দেখিয়ে দিই। আর পায়েল এখান থেকে নেবে পায়েলের গোপালের জন্য পোশাক। রাখিগুলো সুন্দর আছে। আমি স্টার বাজার থেকে নিয়ে এসেছিলাম পায়েল রাখি। হুম পায়েল তাকায় দিকে, পায়েল এখান থেকে রাখি নিচ্ছে, দেখছে। লটকান না রাখির ওগুলো, ওগুলো হচ্ছে বৌদিদের জন্য না, অনেকে দাদা বৌদি একসঙ্গে পরায় না। দেখি পায়েল লটকানটা দেখা একটু। হুম, ভালো লাগছে। আর এই যে ভেতরে যাব, পায়েল পোশাক নেবে, আর দেখি কি নেয়। পায়েল আগে দেখে নিক রাখিগুলো। এখানে বাচ্চাদের জন্য দেখো হাল্ক, তারপরে এই সমস্ত কার্টুনের সব কিছু আছে। আমরা পুরো গোডাউনে চলে এসেছি, কেন আজ
দেখো দেখো,
भैया इसको अंदर डाल दीजिए, दीजिए मैचिंग कर लीजिए।
এখন সব রাখির, আর কালকে এখানে লক্ষ্মী পূজার সব ডিসপ্লে করা।
गोल्डन कलर
ভালো লাগছে না বাবা,
জন্মাষ্টমীর জন্য এখনো ডিসপ্লে করেনি, কিন্তু এটা দেখো গোপালের জন্য পায়েল
হুম
ভালো লাগছে না।
পছন্দ করেছে, কি সুন্দর লাগছে না। আরও এখানে পায়েল দেখছে।
এটা ভালো লাগছে না। তাহলে এই ডিজাইনটা
হুম, আর নেই।
হুম, আরও আছে দেখ।
ভাই, ভাইয়া इतना ही
এই কালারটা তো খুব সুন্দর লাগছে আমার।
হুম
মুকুট মুকুট হ্যাঁ মুকুট হ্যাঁ দে দো।
মুকুট দেখায়।
জি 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 জন্মদিনের জন্য সব কিছুই নতুন নিতে হবে।
হ্যাঁ, এটা মুকুট, মুকুটটাও কি সুন্দর লাগছে।
হুম
उसके साथ मैचिंग करके
হ্যাঁ ম্যাচিং, এটার সঙ্গে ম্যাচিং না থাকলেও ভালো লাগবে, পিঙ্ক কালারও ভালো লাগবে।
ব্লু ব্লু কালারটা,
ব্লুটাই ঠিক লাগছে।
হুম,
হুম ব্লু মিল गया एक थोड़ा लीजिए।
এই কালারটা ভালো লাগছে।
আর ওই দেখো বা ছোট বাচ্চারা সব কৃষ্ণ রাধা সাজবে না সব জিনিসপত্র।
হুম ওই একই কালার হয়ে যাবে তো পাল।
কোনটা? না একই কালার, দুটো আলাদা না?
না না, এটা আলাদা, এটাও আলাদা।
গ্রিন কালার, একটা ব্লু কালার।
অন্য আর একটা দেখ কালার, এটা রাখ পাশে,
और नहीं है भैया इधर थोड़ा सा ना और कपड़े का हाँ उधर नीचे है थोड़ा।
এটাও হেবি সুন্দর লাগছে।
ये तो सिर्फ
নর্মাল কাপড় আছে
হুম,
ये है ब्राउन है।
কিনা সেটা দেখ।
এখানে আমরা নিয়ে নিই, তারপরে তোমাদের দেখা। তো পায়েল কি কিনেছে গোপুর জন্য দেখিয়ে দিই যে একটা এরকম বেড গাদ্দা, আর এখানে দুটো বালিশও আছে, এক্সট্রা বালিশও কিনেছে। আগে পোশাক দুটো দেখাই, পোশাক দুটো যা সুন্দর হয়েছে না, দেখেই তোমাদের সবার পছন্দ যাবে। দেখো কালারটাও যেরকম, ডিজাইনটাও সেরকম। এর একটা এরকম কিনেছে রাখিতে পরাবে, আর একটা জন্মাষ্টমীতে। আর এর সঙ্গে ম্যাচিং করে কিনেছে দুটো, হ্যাঁ মুকুট। এই যে মুকুট দুপুর দেখো কি সুন্দর হয়েছে, এটা তো দেখেই পছন্দ হয়েছে এর।
দিদি এই আলো বন্ধ করো বাবা।
হ্যাঁ, আর এই যে দুটো আর একটা কোলবালিশ, আর অনেক কিছু খাবারও কিনে দিয়েছে পায়েল। এদিকে নিয়ে এই যে আমার জন্য আর পায়েলের জন্য বাদাম ড্রিঙ্ক, আর গুড্ডুর জন্য আর ওই জিজুর জন্য হচ্ছে এটা। আর এই যে একটা আমলকি, এটাও আমার। আর এই পায়েল এই দুটো কোথায়? জেলি, ও আর এই যে দুটো জেলি, আর পায়েলের এগুলো আর একটা পায়েল নিয়ে যাবে। এই দুটো আমি রেখে দিলাম তাহলে, ঠিক আছে?
একটা পমগ্রেনেট অষ্টআশি টাকা।
আর ওদের জন্য এই যে মোমো, একটা পায়েলের হচ্ছে ভেজ মোমো আর গুড্ডুর জন্য চিকেন ফ্রাইড মোমো, সেটা তোমাদের দেখাচ্ছি এখন। ওরা খাবে ব্যালকনিতে বসে, তো চলো দেখে দিই পায়েল আমার। এই হচ্ছে ভেজ মোমো।
তুমি এটা আমাকে dustbin, this is dustbin, right?
এ now দেখি তোমার চিকেন ফ্রাইড মোমোটা এদিকে দেখাও। আর এই যে চাটনি, বাবা লাল লাল ঝাল ঝাল চাটনি, কি অবস্থা দেখো ঘেমেছে।
হুম, ফেলে দিলাম, ফেলে দিলাম।
এই ফেলবে না ওদিকে, এদিকে রাখো।
এই রাস্তা করছে কিছু
তো খা করে যে পায়েলের বাদামটি খুলতে পারি পায়েল, বোতলের মোটকাটা ওখানে
দামে দাম খুলি।
নাও খোলো।
একটা খাবি
হুম,
মোমো?
দাঁড়া ফ্রেশ হয়ে আসি, হাত পা ধুয়ে আসি, তারপরে ইচ্ছে হলে খাবো।
তাহলে তাহলে আমাদের কেন দিলে না?
এটা নিচে ফেলাইলো, তোমার মোমোর মধ্যেই পড়ছে।
না পড়েনি, পড়েনি গো।
হ্যাঁ দাও ওইটা দাও।
বিয়ের ফেয়ার খুলছো নাকি বাড়িতে?
হুম, উনি এখন চলে এসছে, পায়েলরাও দেখা করে নিল ওনার সঙ্গে।
ওখানে রেখে দিচ্ছে। হ্যাঁ, এই যে পায়েল, এবার আমরা বেরোবো।
এখন থাক আজকে, কালকে তো পায়েলের ছুটি।
কি গরম লাগছে এটাতে।
পায়েল পায়েল কালকে তো ছুটি, থাক আজকে,
হুম, না, সকালবেলা ও ডিউটি আছে।
এখান থেকে চলে যাবে একদম ডাইরেক্ট।
তুই বললে না কি
যা পায়েল বসে পুরো গর্ত হয়ে গেছে বিন ব্যাগটা।
उसका खत्म हो गया, उसको लाना पड़ेगा अभी।
হুম,
उसको चेंज करना होता है क्या?
हम्म, वो ये हो जाता है।
সব দলে দলে যোগদান দিয়েছে। এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই, এরকম করো সবাই। হুম
हो गया तुम्हारा?
হুম। তো কি কি করলে আজকে অফিসে গিয়ে, কি কি গেম খেললে?
खेलना मैं क्या खिलाना, जो खिलाया वो खेला मैंने खेला।
হুম, জিতা, বাবা প্রাইজ পাওনি?
हाँ ना।
খাবার দাবার তো দিয়েছে সবই ভালো, বিরিয়ানি খেয়েছে, সকালবেলা স্ন্যাক্স খেয়েছে, তারপরে প্রোগ্রাম করেছে, এটাই অনেক না।
হুম,
তো পায়েলরা এই যে নিচে চলে যাচ্ছে, পায়েলরা বেরিয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? টাটা।
টাটা, গুড নাইট। তো পায়েলরা বেরিয়ে যাক, তারপর দেখাচ্ছি। বসছে। হুম, bye, good night.